কোনো এটা নতুন নেই। রাস্তাঘাটে কলকাতার বুকে রোজ গুলি চলছে, বোম ফাটছে, সেটা এগুলো হয়ে গেছে। খুন, ধর্ষণ, গুলি, বন্দুক, বোম কারখানা, এগুলো পশ্চিমবাংলার সাধারণ ঘটনা হয়ে গেছে। এগুলোই কুটির শিল্প আমাদের এখানে। মানুষ খুব একটা প্রভাবিত হয় না। আইন শৃঙ্খলা যেখানে নেই, দুষ্কৃতকারীরা যেখানে পার্টি আর সরকার চালায়, সেখানে এর বেশি কিছু আশা করা যায় না।
দাদা, কলকাতা ছক হচ্ছে নাকি সন্ত্রাসবাদীদের আখড়ায় পরিণত হচ্ছে?
সারা ভারতবর্ষে রাজ্যে রাজ্যে যেখানে আইন শৃঙ্খলা খুব কড়া হয়েছে, আমাদের পাশের রাজ্য বিহারে, উত্তরপ্রদেশে একসময় 20-30 সাল 15 সাল বছর আগে সেখানে জঙ্গল রাজ ছিল, কিন্তু ওখানে সরকার পরিবর্তন হতেই বিজেপি সরকার আসতেই সমস্ত মাফিয়া, গুন্ডা, দুষ্কৃতকারীরা পালিয়ে পশ্চিমবাংলায় ঘাঁটি গেড়েছে। আর এখানে যে সরকার আছে সে হচ্ছে এই দুষ্কৃতকারীদের বন্ধু সরকার। বাংলাদেশের উগ্রপন্থী হোক, নেপাল থেকে হোক বা উত্তর পূর্বের বা পাঞ্জাবের গ্যাংস্টার, সব পশ্চিমবাংলায় আড্ডা, আর এখানে নিশ্চিন্তে থাকে, এখানে কেউ গায়ে হাত দেবে না।
দাদা, ফের রেফার রোগ, সারা রাত ধরে কলকাতা মেডিকেল, এনআরএস, এসএসকেএম ঘুরল 3 বছরের শিশু, তারপরেও ভর্তি হতে ব্যর্থ। কোথায় সেন্ট্রাল রেফারেল সিস্টেম?
দেখুন, কোনো সিস্টেম নেই এখানে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আর প্রশাসন সবই ভেঙে পড়েছে। এই সরকার এখন সেলাইনে চলছে, সময় গুনছে 1-1.5 বছর কীভাবে কাটাবে। এমন সমস্ত ঘটনা ঘটছে, হৃদয় বিদারক ঘটনা। মহিলাদের কোনো সুরক্ষা নেই, বাচ্চাদের কোনো ভবিষ্যৎ নেই, চিকিৎসার বয়স্কদের কোনো ব্যবস্থা নেই। এটা একটা দুটো ঘটনা সামনে আসে, আমরা বিচলিত হই, কিন্তু এটা প্রতিনিয়ত ঘটছে।
দাদা, জুনিয়র ডাক্তারদের দাবি মেনে রাতের।